নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব সাদা জাম গাছের পরিচর্যার বিষয়ে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা থাই ভ্যারাইটির সাদা জাম গাছ। ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ খুব সহজেই করা যায় তার মধ্যে একটি হলো থাই ভ্যারাইটির সাদা জাম গাছ। থাই ভ্যারাইটির সাদা জাম গাছের জন্য মাটি কিভাবে তৈরি করতে হবে? এক ভাগ বেলে দোআঁশ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ পুরনো গোবর সার, এক ভাগ কোকোপিট, এক চামচ চুন, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ সালফেট অফ পটাশ, হাফ চামচ ফাঙ্গিসাইড। এই কটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিলেই সাদা জাম গাছের জন্য আদর্শ মাটি তৈরি হয়ে যাবে। ফাঙ্গাস ও পোকামাকড়ের আক্রমণ গাছে যাতে না হয় সেই জন্য পনেরো দিন পর পর গাছে ফাঙ্গিসাইড ও কীটনাশক প্রয়োগ করতে হবে। অন্য গাছের তুলনায় এই গাছে খাবারের চাহিদা বেশি হয়। গাছের গোড়ায় দু মাস অন্তর অন্তর ভারী মিশ্র খাবার গাছের মাটিতে দিতে হবে। মিশ্র খাবার কিভাবে তৈরি করবেন? এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিম খোল, এক চামচ বাদাম খোল, এক মুঠো সর্ষের খোল গুঁড়ো, এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক চামচ লাল পটাশ, হাফ চামচ ফাঙ্গিসাইড। দশ দিন পর পর এক লিটার জলে দেড় গ্রাম এপসম সল্ট ভালো করে গুলে সকালে গাছে স্প্রে করতে হবে। মাসে একবার ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। প্রাকৃতিকভাবেই জাম গাছের গঠন খুব সুন্দর হয়, তাই খুব একটা প্রুনিং করার প্রয়োজন হয় না। যেহেতু আমরা ছাদ বাগান করি, তাই ছোট ও ঝোপালো করে রাখতে হয়, সেই জন্য প্রয়োজন মতো অল্প অল্প করে ডাল প্রুনিং করতে হবে।
এই গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। যখন আমরা অন্য গাছে কীটনাশক ব্যবহার করব তখন এই গাছেও স্প্রে করে দিতে হবে। আশা করি পুরো বিষয়টাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।